করতে পারে নাই। সেই দুরবস্থা থেকে উত্তরণ করেছেন কে? মেহেদী হাসান পলাশ। যদি আল্লাহ তাআলা মেহেদী হাসান পলাশকে গায়েবীভাবে পাঠানো হয়েছে আমি মনে করি, যে এই মুহূর্তে এসে হাল ধরেছেন, যদি ওই মুহূর্তে মেহেদী হাসান পলাশ যদি না আসতো বাঞ্ছারামপুর, তাহলে বিএনপি আজকে এই অবস্থা হইতো না, বালির সাথে ধুলির সাথে মিশে যেত। হামলা, মামলা, গায়েবী নির্যাতন সহ আওয়ামী লীগের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে নির্যাতিত আমরা। তো সেই থেকে সেই নির্যাতিত মামলা কয়েক হাজার নেতাকর্মী মামলা খেয়েছে বাঞ্ছারামপুরে। তা আমরা অতীতে এই সুন্দর সাংগঠনিক সভা দেখি নাই। একটা স্কুলের গুণাগুণ আছে, এলাকার মধ্যে লেখাপড়া করলে যে মান থাকে, শহরের লেখাপড়ার মধ্যে মানের পার্থক্য। ওইখানে সিলেবাস দেয়, সপ্তাহে সপ্তাহে সিলেবাস হিসাবে পরীক্ষা হয়। এই সাংগঠনিক সভা আমি কখনো এইভাবে দেখি নাই সুন্দরভাবে। এই যে আজকে কথাবার্তা বলা হইতেছে, মানে এই যে আলোচনা হচ্ছে যে দুর্বলতাগুলা ওয়ার্ডে ওয়ার্ডে যে কোথায় আপনার দুর্বলতার কথা শুনতেছে, এবং আমরা নেতারা বসে আছে, তারা ভবিষ্যতে আপনাদেরকে সাথে নিয়ে বসে এটা কীভাবে সমাধান করা যায় সেই আলো ব্যবস্থা করবে। এই সাংগঠনিক সভা খুব সুন্দর একটা পরিস্থিতি এবং পরিবেশ, এইসব আমরা কখনো দেখি নাই। আমি রাজনীতি করি আটাত্তর সাল থেকে, তাই আমি শুধু একটা কথাই বলবো যে আমরা বিএনপি করে নির্যাতিত, অতীতে আমরা মামলা খেয়েছি, নিজের পয়সায় ব্রাহ্মণে গিয়েছি এবং নিজের পয়সায় মামলা উদ্ধার করে ব্যবস্থা করছি। কিন্তু এই মুহূর্তে মেহেদী হাসান পলাশ আসার পর থেকে উনি মামলার বার্নে এবং সংসারেও যাদেরকে একটু দুর্বল সংসার পর্যন্ত দেখেন। এখানে আমাদের কোনো আর সমস্যা আছে বলেন রাজনীতি করতে? অতীতে এই সাপোর্ট আমরা পাই নাই, আমরা সুন্দর একটা সাপোর্ট পাই। তাহলে এখানে আমরা যদি দল করতে গিয়ে আমরা মামলাও খাই, কারাগারে যাই, আমাদের নেতা তো আছে, কি বলেন? তাহলে আমাদের কোনো ভয় আছে রাজনীতি করার? ইনশাল্লাহ আমরা মেহেদী হাসান পলাশ যার মাঝে অনেকে অতীত বলে গেছে যে উনি ইনকাম করেন হাজার টাকা, খরচ করেন তিন হাজার টাকা, কেন? নেতা কর্মীকে ভালোবাসে, দলকে ভালোবাসে করেন। তাইলে আমরা ওনার জন্য জীবন দিতে প্রস্তুত আছি। ওনার জন্য বাঞ্ছারামপুর আমরা বিএনপি করে অতীতে নেতা দেখি না, এই নেতা আমরা চাই। কেন চাই? বিএনপি নেতা আমরা বিএনপির আমরা নেতা দানিশির চাই, দানিশির চাই, কিন্তু অন্য কোনো নেতা চাই না। কারণ আমরা যে ত্যাগ তিতিকে এই মাটির মধ্যে এই বাঞ্ছারাম উপজেলা যে পলাশের যে ত্যাগ আছে, সে ত্যাগকে আমরা ঋণ শোধ করতে আমরা চাই যে দাঁড়িয়ে যদি কোনো প্রার্থী দেওয়া হয় সেটা মেহেদী হাসান পলাশকে দিতে হবে, আমাদের দাবি। আমি আর বেশি কিছু বলবো না। আর সাংগঠনিক সম্পাদক হিসাবে বলতে চাই, আপনারা বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে যেখানে আপনারা বসবেন, আলোচনা করবেন, দয়া করে আমাদেরকে জানাবেন। আমরা সেই উপস্থিত সেই সভাতে সেই ইয়াতে আমরা উপস্থিত থাকবো। কিভাবে সুন্দরভাবে সমস্যা থাকলে সেই গুছিয়ে আমরা ওভারকাম করতে পারবো, সেইভাবে আমাদের স্মরণ করবো। আমরা অবশ্যই উপস্থিত হবো। আমাদের বাঞ্ছারামপুর নেতাকর্মী নিয়ে আমরা যাবো, আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা নির্বাচন বেশি দেরি নয়, মাত্র কয়েক মাস বাকি। আমরা সুশৃঙ্খলভাবে আমরা দলকে গুছিয়ে সামনে আগে যাব নির্বাচন করার জন্য সুন্দরভাবে, যে নাইন পার্সেন্ট ভোট যেন সে দিতে পারে, সেই হিসেবে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আমার ওয়ার্ডের।